আসসালামু আলাইকুম। ভাগ নিয়ে আসলাম তোমাদের মধ্যে। 83 দিয়ে 62,685কে ভাগ করব। 62,685কে। আমরা জানি 83 নামাতে আমরা কেউই পারি না, ক্যালকুলেটর ছাড়া এটা পারা যাবে না। তাহলে আমরা কি করব, এখানে আছে 83, 83 দিয়ে আগে দেখব 6কে যায় কিনা। 6কে যাবে না, 62কে যাবে না, তাহলে 626কে যাবে। 626কে কয়বার যায় সেটাও সহজ নিয়ম হলো, আমরা প্রথমেই যে সংখ্যা আছে, যে এটা বাজক যে আছে, বাজক বাজক বাজক, আর এটা হলো বাহ্য বাহ্য। বাজক যে আছে, বাজকের ডান পাশের সংখ্যাটা বাদ দিয়ে দেব মনে মনে, এটাও মনে মনে বাদ দিয়ে দেব। তাহলে 8 দিয়ে 62কে দিলে আমরা জানি 8 8 64 বেশি হয়ে যায়, তাহলে 8 বার দিব না, 7 বার গুণ দিব এই সংখ্যাকে, 7 8 56, তাহলে 7 বার যাবে। তাহলে এই সংখ্যাটা আবার যুক্ত করে ফেলবো, যুক্ত মানে পাশে আবার নিয়ে আসবো, এই সংখ্যাও পাশে নিয়ে আসবো। তাহলে এখানে হলো 626, এখানে হলো 83, 83 দিয়ে 7 83কে 7 দিয়ে গুণ দিব, এই পাশে গুণ করে ফেলছি 83, আর এখানে 7 লিখে ফেলবো। 3 7 21, 3 7 21, 21-এর 1 হাতে আছে 2, 7 8 56 আর 2 57 58, এই 58 লিখে ফেললাম, 58। তাহলে 581 আর যাবে না, কয়বার যাবে? 7 বার, এই 7 লিখে ফেললাম এখানে, আর এখানে লিখে ফেলবো 581। বিয়োগ করে ফেললে 6 থেকে 1 চলে গেলে 5, এখানে আছে 2, 2 থেকে 8 যাবে না, এখান থেকে 1 নিয়ে আসবো, এখানে 1 নিয়ে আসলে 12, 12 থেকে 8 চলে গেলে 4। তাহলে এখানে সংখ্যা বের হলো 45। 45কে আবার 83 দিয়ে যায় না, কারণ 5 থেকে 5 গেলে 0 হয়। এখানে আছে 8 সংখ্যা, এই 8 সংখ্যাটা নামিয়ে ফেলবো। এখানে 8 সংখ্যা নামিয়ে ফেললে এখানে হলো 458। 458কে আবার সেমভাবে এটার মতন দিব 458কে, এই সংখ্যা বাদ দিয়ে দিব, এই সংখ্যা বাদ দিয়ে দিব। 8 দিয়ে আমরা জানি 45কে 5 বার যায়, তাহলে 5 বার গুণ দিয়ে দেবো এখানে, 5 বার এই সংখ্যাকে আবার গুণ দিয়ে দেবো, 5 বার। 5 বার গুণ দিয়ে দিলে দেখো কত হয়, 3 5 15, 5 হাতে আছে 1, 5 8 40 আর 1 41, 41 লিখে ফেললাম। তাহলে এখানে বের হলো কত? 415, এই লিখলাম 415, 415 কয়বার গেল? 5 বার, এই 5 লিখে ফেললাম। তাহলে এখানে বিয়োগ করে ফেলবো, এখন বিয়োগের কাজ, বিয়োগ করে ফেলবো। 8 থেকে 5 চলে গেলে 3, 5 থেকে 1 চলে গেলে 4, তাহলে এখানে বের হলো 43। তাহলে সংখ্যা এখানে আছে আর একটা 5, এই 5টা নামিয়ে ফেলবো, তাহলে এখানে হলো 435। 435 এর আগে আমাদেরকে যে 5 দিয়ে দিয়ে 83কে দিয়েছিলাম গুণ, সেটা বের হয়েছিল 415। তাহলে এটা 415ই যাবে, 5 বার যাবে, এর চেয়ে বেশি যাবে না। 415 বিয়োগ করে ফেলবো, 5 থেকে 5 চলে গেলে 0, বিয়োগ করে ফেললে 2, 3 থেকে 1 চলে গেলে 2, তাহলে ভাগশেষ, ভাগশেষ, এটা হলো ভাগশেষ। আমরা যদি এটার উত্তর লিখি তাহলে উত্তরে লিখব ভাগ ফল 755, 755 এবং ভাগশেষ 20। আসসালামু আলাইকুম।